এখন কি আমাদেরকে মরিয়া প্রমাণ করিতে হইবে যে আমরা অসুস্থ?
আপনারা এতক্ষণ যে আইনজীবীর কথাটা শুনলেন, সে হচ্ছে আমাদের সাবেক প্রধানমন্ত্রী স্বৈরাচারী শেখ হাসিনার শিক্ষামন্ত্রী দীপু মনি, উনার আইনজীবী। তো দীপু মনি আজকে কোর্টে দাঁড়িয়ে বলতেছিলেন যে আসলে জজের সামনে আমাদেরকে মরিয়া প্রমাণ করতে হবে যে আমরা অসুস্থ। দীপু মনি এটা মনে রাখতে হবে যে গত সতেরো বছর তাদের স্বৈর শাসনে অনেক ভালো মানুষকে মরিয়া প্রমাণ করতে হয়েছে তারা অসুস্থ ছিল, সুতরাং তাদের কোনো অপরাধও ছিল না যাদেরকে তারা আসলে বন্দি করে রাখছে আয়না ঘরে, ইভেনচুয়ালি তাদের নিজস্ব টর্চার সেল ছিল ওগুলাতে। যেমন আমরা উদাহরণস্বরূপ দেখতে পারি যে আমাদের দেলোয়ার হোসেন সাঈদী হুজুর, উনারা আসলে অসুস্থ ছিল, উনারা আসলে জেলখানায় মরিয়াই প্রমাণ করতে হয়েছে যে আমি অসুস্থ ছিলাম, আমি ট্রিটমেন্ট পাই নাই, সুতরাং আমার তোমরা বারো বছর যত পনেরো বছর জেল খাটাইছো, খাটায় মাইরা ফেলছো, আমি ট্রিটমেন্ট পাই নাই। সুতরাং আমাদের দেলোয়ার হোসেন সাঈদী হুজুরের মতো হুজুরের যদি প্রমাণ করতে হয় মরিয়া, আপনারা কিছুই না, আপনাদের মরিয়াই প্রমাণ করতে হবে আপনারা আসলে যে অসুস্থ। এরপর যদি ম্যাডামরা দেখেন আমাদের খালেদা জিয়া, সাবেক আমাদের যে প্রধানমন্ত্রী ছিল, ওনারা আসলে কি পরিমাণ কষ্ট দেওয়া হয়েছে লাস্ট সতেরো বছরে। ওনার অসুস্থ থাকা সত্ত্বেও স্বামীর বাসা থেকে বের করে দেওয়া হয়েছে, উনি অসুস্থ থাকা সত্ত্বেও ওনাকে ভালো ট্রিটমেন্টের জন্য দেশের বাইরে পাঠানো যায় নাই, এবং ইভেন ওনার অসুস্থতা নিয়ে আরো পরিমাণে উপহাস করা হয়েছে। সুতরাং যদি আপনারা করছেন, আপনাদের এগুলো ভোগ করতে হইব। ওনার আপনার সাবেক প্রধানমন্ত্রী আমাদের ছেলে কোকো, সুতরাং জিয়া পুত্র কোকোরে আপনারা মাইরাই ফেলছেন, সো ওরও প্রমাণ করতে হয়েছে যে আমি অসুস্থ, আপনাদের আপনারাই মারছেন ওদের। সো আপনারা আসলে এগুলো বলার কোনো অধিকারই রাখেন না যে আপনারা ময়রা প্রমাণ করতে, এটা বলার কিছু না, আপনারা মরবেন জেলখানা, এবার প্রমাণিত হবে যে আপনারা অসুস্থ ছিলেন, আপনারা ভালো ট্রিটমেন্ট হন নাই, পান নাই। সো আপনারা সতেরো বছরের আসলে যে কর্মফল সেটা ভোগ করতেছেন, এখানে বাড়ায় চাড়ায় করার কিছুই নাই। সো জেল খাটতেছেন, ভালো করে জেল খাটেন, হ্যাঁ, দেখা যাক ইন ফিউচারে কি হয় আপনাদের বিচার। এত হাজার হাজার মানুষ মারার পর আপনারা যদি কোর্টে দাঁড়ায় কথা বলেন, লজ্জায় তো কথা বলারই কথা না, যে অপরাধ বোধ যদি ভিতরে থাকে, আপনাদের ভিতরে তো অপরাধ বোধই নাই। এতগুলা মানুষ মারছেন, কতগুলা পরিবার নষ্ট করছেন, কতগুলা বাবা মায়ের স্বপ্ন আপনারা কেড়ে নিয়েছেন, কথা বলেন কিভাবে আপনারা?